হে কোরআন, তোমার নাম কি? কোরআন তার ভাষায় জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন তার ভাষায় জবাব দেয়, আমার নাম হলো কুরআনুম মাজিদ। কি বলেন? কুরআনুম মাজিদ। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? বলেন কোরআন জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? কোরআন তার ভাষায় জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন জবাব দেয়, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোথায় বলেন? লাউহে মাহফুজে আমার বাড়ি। যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছে? কোরআন জবাব দিতে পারবে কি পারবে না? কোরআন জবাব দেয় তার ভাষায়, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তার ভাষায় জবাব দেয়, বলে যে কোন মাসে হে কোরআন তুমি নাজিল হয়েছে? কোরআন জবাব দেয়, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দেয়, আমি পবিত্র মাহে রমজান মাসে আমি নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কোন রজনীতে নাজিল হয়েছো? কোরআন জবাব দিতে পারবে কি পারবে না বলেন? কোরআন তার ভাষায় জবাব দেয়, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন জবাব দেয়, আমি কদরের রজনীতে নাজিল হয়েছি। বলেন কোন রজনীতে নাজিল হয়েছি? বলে কদরের রজনীতে নাজিল হয়েছি। বলে যে কোরআনকে যদি আবার প্রশ্ন করেন, ও কোরআন, কার পক্ষ থেকে তুমি নাজিল হয়েছো, কার কাছ থেকে তুমি এসেছো? কোরআন জবাব দেয়, তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআন জবাব দেয়, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। ঠিক কিনা বলেন? বলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমাকে কে নিয়ে এসেছে, তোমার বাহনকে? কোরআন জবাব দেয় তার ভাষায়, নাজালা বিহি রূহুল আমিন। কোরআন জবাব দেয়, বিশ্বস্ত আত্মা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দুনিয়াতে এনেছেন। কে এনেছেন বলেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দুনিয়াতে এনেছেন। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তুমি কেন এসেছো, তোমার আসার পিছনে কারণ কি? কোরআন জবাব দেয়, হুদাল লিন্নাস। কোরআন জবাব দেয়, আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। কিসের জন্য বলেন? বলে মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য আমি পথ প্রদর্শক হয়ে নাজিল হয়েছি।
সুতরাং যে এই কোরআনকে তার বুকে ধারণ করবে, যে কোরআনকে আঁকড়ে ধরবে, এই কোরআন তাকে মৃত্যুর সময় কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে স্ত্রী আপনার থেকে পৃথক হয়ে যাবে, সন্তান সন্ততি পৃথক হয়ে যাবে, এত কষ্টের টাকা পয়সা সব কিছু আপনার কাজে আসবে না, কিন্তু কোরআন আপনাকে মৃত্যুর সময় কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সমস্ত জায়গায় এই কোরআন আপনাকে পার করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ভালোবাসতে হবে কাকে বলেন? কোরআনকে ভালোবাসতে হবে। যদি কোরআনকে ভালোবাসেন, কোরআনকে বুকে ধারণ করেন, এই কোরআন আপনাকে আলোর পথ দেখাবে। কিসের পথ দেখাবে বলেন? এই কোরআন আপনাকে আলোর পথ দেখাবে। আর কোরআন ছাড়া যে মানুষই নিজেকে বড় জ্ঞানী বুদ্ধিমান বলে দাবি করুক না কেন, যার মধ্যে কোরআন নাই, ওই মানুষ নিজেকে যত পূত পবিত্র এবং মুখলেস ব্যক্তি হিসেবে দাবি করুক না কেন, রাসূলের ভাষ্য অনুযায়ী বলে যে না, ওই ব্যক্তির মধ্যে আল্লাহ বসবাস করে না, ওই ব্যক্তির মধ্যে শয়তান বসবাস করে। কে বসবাস করে বলেন? শয়তান বসবাস করে। এটা রাসূলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। বলে যে যার মধ্যে কুরআন নাই, যার দিলের মধ্যে কুরআন নাই, তার দিলটা হলো বিরান বাড়ির মতো। কিসের মতো বলেন? বিরান বাড়ির মতো। বলে যে বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না, যে বাড়িতে যে ঘরে দীর্ঘদিন পর্যন্ত মানুষ বসবাস করে না, ওই ঘরের মধ্যে জিন, ভূত, চামচিকা, তেলাপোকা বসবাস করে, ঠিক কিনা বলেন? যে ঘরের মধ্যে মানুষ থাকে না, সে ঘরে কে থাকে বলেন? জিন, ভূত, চামচিকা, তেলাপোকা থাকে, ঠিক কিনা? বলে যে যার দিলে কোরআন নাই তার দিলটা কেমন? বলে যে বিরান বাড়ির মতো। বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না, তার ঘরের মধ্যে জিন, ভূত, চামচিকা, তেলাপিকা বসবাস করে। বলে যে যার দিলের মধ্যে কোরআন নাই, ওই দিলের মধ্যে আল্লাহ থাকে না, ওই দিলের মধ্যে থাকে শয়তান। কে থাকে বলেন? শয়তান থাকে।